আমরা যে জুমা নামাজ আদায় করতে এসেছি, মাসটা হচ্ছে মুহররম, শাহরুল্লাহিল মুহররম। মুহররম মাস হচ্ছে আল্লাহর মাস। এই মাসের সবচাইতে বড় ঘটনা হচ্ছে শোহাদায়ে কারবালা। কারবালার প্রান্তরে নবীজির দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে শহীদ হয়েছিলেন। তিনি শহীদ হয়েছিলেন কোন কাফেরের হাতে নয়, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্য কোন ধর্ম লোকের সাথে তার যুদ্ধ হয় নাই। যুদ্ধটা হয়েছিল যারা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে, তার পরিবারের উপর তরবারি চালাইছে, তারাও মুসলমান ছিল, নামে মুসলমান ছিল, কিন্তু নবীর পরিবারের উপর তারা হামলা করেছে, নবীর পরিবারকে তারা পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু কেন করেছিল? আমরা যদি ওই দিকে তাকাই, কেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে হয়েছিল? কোনো বাড়িঘরের জন্য নয়, জমি দখলের জন্য নয়, টাকা পয়সার জন্য নয়, সম্পত্তির জন্য নয়, হক এবং বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য অবধারিত আর মিথ্যা হচ্ছে বাতিল, মিথ্যা হচ্ছে ধ্বংস। সত্য যখন উদ্ভাসিত হয়, মিথ্যা তখন পালায়া যায়। মিথ্যার কোনো গ্যারান্টি নাই, সত্যের গ্যারান্টি আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সত্যের পক্ষে থাকো, হকের পক্ষে থাকো। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে পরিবার পরিজন নিয়ে কেন শহীদ হয়েছিলেন? কারণ হচ্ছে তিনি সত্যের পক্ষে ছিলেন, হকের পক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন, বাতিলের সাথে তিনি আপোষ করেন নাই। এই জন্য নবীর আওলাদ আসাদুল্লাহিল গালেব, আল্লাহ যাকে সিংহ বানায়া পৃথিবীতে পাঠাইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেন, আনা নবিয়ুন, আমি হচ্ছি নবী, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর আর ওই শহরের দরজা হচ্ছে হযরত আলী। নবী হচ্ছেন ইলমের ভান্ডার, জ্ঞানের ভান্ডার।
হিকমতের ভান্ডার হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি বলেন, আমার কাছ থেকে জ্ঞান নিতে হলে হযরতে আলীকে লাগবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আলীর সন্তান হচ্ছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতে যেদিন আপনার আমার নেতৃত্ব দিবেন, পুরুষ জাতির যিনি নেতৃত্ব দিবেন তিনি হযরত হযরতে হাসান এবং হুসাইন। তাদের মা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সমস্ত নারী জাতির জান্নাতীদের, জান্নাতি যত নারী হবে, বেহেশতে যত নারীরা যাবেন, যত মহিলারা যাবেন, তাদের নেতৃত্ব দিবেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর পুরুষ জাতিরা যারা জান্নাতে যাবে, ওই সকল পুরুষ জাতিদের যুবকদের নেতা হবেন হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাব্বুল আলামিন দুনিয়ায় থাকতে তাদেরকে ঘোষণা দিয়েছেন, তাহলে ওই হাসান এবং হুসাইনের সাথে আমাদের জান্নাত হবে। আমরা হাসান হুসাইনের সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? হাসান এবং হুসাইনের সাথে জান্নাতে যেতে হলে তাদের নেতৃত্বকে আপনাকে আমাকে মানতে হবে। তারা নেতৃত্ব দিয়েছেন হকের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, জীবনটা দিয়ে দিয়েছেন। নিজের জীবন দেয় নাই, শুধু পরিবারের সবগুলি প্রাণ চলে গেছে, কিন্তু এরপর আপোষ করে নাই। তিনি হকের পক্ষে থেকে দুনিয়ার মানুষ জাতির জানায় গেছেন, দুনিয়াতে তিনি উদাহরণ রেখে গেছেন। ও দুনিয়ার মানব জাতি, তোমরা শোনাও, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুইটা পক্ষে থাকার জন্য পৃথিবীতে সৃষ্টি করেছেন। একটা হচ্ছে হক, আরেকটা হচ্ছে বাতিল। হকের পক্ষে যারা থাকবে তারা হুসাইনের দলে থাকবে, তারা জান্নাতীদের দলে থাকবে। আর বাতিলের পক্ষে যারা থাকবে, অন্যায়ের পক্ষে যারা থাকবে, বেঈমানের পক্ষে যারা থাকবে, তারা ইয়াজিদের কাতারে থাকবে, আর তারাই হবে জাহান্নামের দল। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন যদি বলতেন, ইয়াজিদ তোমার নেতৃত্ব আমি মেনে নিলাম, তুমি যে নেতা তোমার অনুসারী আমি হয়ে গেলাম, এই কথাটা বললেই শুধু তার আর কোনো জীবন দিতে হতো না। ইয়াজিদের কাছে যদি সিলিন্ডার হয়ে যেতেন তাহলে আর এই নবীর পরিবারের এতগুলি মানুষ শহীদ হতে হতো না, হুসাইনের গলা কাটা হতো না, আলী আসগরের পেটের মধ্যে ছয় মাসের আলী আসগর, তার পেটের মধ্যে তীর ঢুকতে হতো না, রক্ত মাখা অবস্থায় তাকে মায়ের কোলে যেতে হতো না।
হযরত হুসাইন বলছেন, আমি ন্যায়ের পক্ষে। আমার নানা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা হচ্ছেন আল্লাহ তাআলা তাকে বীর বানায় পাঠাইছেন। সুবহানাল্লাহ। আসাদুল্লাহিল গালিব, আল্লাহ যাকে সিংহ বানায় পাঠাইছেন, কারণ তার সাহস ছিল, কলিজাটা অনেক বড় ছিল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র সাত বছর বয়সে হযরতে আলীর মাত্র সাত বছর বয়স, কয় বছর বয়স? সাত বছর বয়স হযরতে আলী। হযরতে উমর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য নবীজির দরবারে গেলেন, নবীজিকে মাথা কাটার জন্য হযরতে উমর গেলেন। উমর ছিল শক্তিশালী, আরবের বড় বড় প্রভাবশালী মানুষের মতো, শক্তিশালী মানুষের মতো একজন যুবক ছিলেন হযরতে ওমর। ওই সময়ের কালে হযরতে আলী ছিলেন মাত্র সাত বছর বয়সের, কিন্তু নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে বসে আলোচনা করতেছেন, ওই দিক দিয়া হযরত ওমর খোলা তরবারি নিয়ে নবীজির মাথা কাটার জন্য চলে আসলো। এর আগেই হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কানে কানে এসে বলে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত ওমর আপনার মাথা কাটার জন্য আসতেছে, কিন্তু না, সে রাস্তায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়া দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তরবারি নিয়ে ঠিকই তিনি আসতেছেন আপনার মাথা কাটার জন্য, কিন্তু পথিমধ্যে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছেন, আপনার মাথা আর কাটবে না, এখন সে আপনার কাছে সিলিন্ডার হয়ে ইসলাম কবুল করবে, সুতরাং আপনি উমরকে দেখে ভয় পাবেন না। কিন্তু সাহাবীরা জানে না, হযরত আলী জানেন না, কারণ তারা জানেন আবু জেহেল, ওমর এরা ইসলামের সবচাইতে বড় দুশমন, শত্রু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু। যখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে দেখলেন খোলা তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আসতেছেন, ছোট্ট বালক মাত্র সাত বছর বয়সের, হযরত আলী দাঁড়ায় গেলেন, তরবারি নিয়ে দাঁড়ায় গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের সবচাইতে বড় দুশমন, নবীজির দুশমন আয় আল্লাহ তাআলা উমর আসতেছে, আপনি অনুমতি দিন, হযরতে উমরের মাথাটা আমি কেটে ফেলবো। আল্লাহু আকবার। মাত্র বয়স সাত, সাত বছরের একটা শিশু, হযরত উমর যুবক।
কিন্তু এই ছোট্ট শিশুর ভিতরে ক্ষমতা দিয়েছেন তিনি কে? আল্লাহ। এই জন্য তাকে বলা হয় আসাদুল্লাহ গালিব। আল্লাহ যাকে সিংহ বানায়া, বাঘ বানায়া পৃথিবীতে পাঠাইছেন, সেই আলীর সন্তান হচ্ছেন হযরতে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। একবার নয়, দুইবার নয়, আল্লাহর নবী যখন দেখলেন আলী দাঁড়ায় গেছে উমরের মাথা কাটার জন্য, আলী মনে করতেছে উমর আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য। নবীজি বললেন, ইজলিস, এ আলী তুমি বসো। আলী রক্ত গরম, বসে থাকতে পারেন না। যতই উমর কাছে আসতেছে তরবারিটা নিয়ে, তরবারি নিয়ে হযরত উমর যত কাছে আসতেছে, আলী আবার দাঁড়ায় গেছে। নবীজি বললেন, ইজলিস, বসো। হযরত উমর আরেকটু কাছে যখন আসলেন, একদম নিকটবর্তী আসলেন, তরবারিটা হাতে, আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো একটু অনুমতি দিন, আমি আলী যেন হযরত ওমরের মাথাটা কাটতে পারি। আল্লাহু আকবার। মাত্র সাত বছরের উমর দেখে আশ্চর্য হয়ে গেল যে ছোট্ট শিশু, তার ভিতরে কত বড় চেতনা, তার ঈমান কত বড় মজবুত, রসুলের প্রতি তার কত বড় ভালোবাসা, আমি তাকে এক হাত দিয়ে টিপ দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিতে পারবো। একটা শিশু, আমি এত বড় যুবক, আমি এত বড় পলোয়ান, সে ওই দিকে দ্বিধা না করে তরবারি নিয়ে দাঁড়ায় যায়। একবার নয়, দুইবার নয়, তিনবার দাঁড়ায় গেছে উমরের মাথা কাটার জন্য। তিনি বলেন আল্লাহু আকবার। সেই আলীর সন্তান হচ্ছেন হযরতে হাসান হুসাইন। আল্লাহ যাদেরকে দিয়া জান্নাতে পুরুষদের নেতৃত্ব দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। সেই হুসাইনের অপরাধ কি ছিল? হযরত হুসাইনকে কেন শহীদ করা হলো? তার পরিবারের উপর কেন এত নির্যাতন করা হলো? শিশুকে পর্যন্ত কেন হত্যা করা হলো, শহীদ করা হলো? আলী আসগরের বুকের মধ্যে কেন তীর মারা হলো, রক্ত কেন বের করা হলো? ছয় মাসের শিশুর কি অপরাধ ছিল? ন্যায়ের পক্ষে থাকার কারণে অন্যায়কে তিনি আপোষ করেন নাই, অন্যায়কে তিনি সমর্থন করেন নাই, ইয়াজিদ বাহিনীর কাছে সিলিন্ডার হয় নাই, কারণ তারা ছিল বাতিল। আল্লাহ বলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য যখন আল্লাহর পক্ষ থেকে আসে, মিথ্যার আর তখন কোনো বেল থাকে না। জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু সত্যের পক্ষে থাকতে হলে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, কষ্ট করতে হবে, আপনাকে রক্ত দিতে হবে, আপনাকে দুনিয়াতে ধৈর্যের কাতারে থাকতে হবে। হকের পক্ষে থাকতে হলে আপনার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে যেমনি ভাবে নির্যাতন এসেছে, নিপীড়ন এসেছে, তার উপরে কে যেমনি ভাবে রক্তপাত করা হয়েছে, তার পরিবারের উপর যেমনি ভাবে রক্তপাত করা হয়েছে, হকের পক্ষে থাকতে হলে আপনার উপর নির্যাতন আসবে, নিপীড়ন আসবে। এটাকে ভয় করা যাবে না, ভয় করতে হবে একজনকে, তিনি কে? আল্লাহকে। যখন আপনি ভয় করবেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। দুনিয়াতে মানুষ বাঁচার জন্য আসে নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, দুনিয়াতে হায়াত আর মউতের মালিক একজন, তিনি কে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজিকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একজনের জন্য, তিনি কে? হায়াত মউতের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যদি দুনিয়াতে আপনাকে বাঁচায় রাখেন, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে মারা। আর আল্লাহ যদি আপনাকে দুনিয়া থেকে নিয়ে যান, পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে রাখার। ঠিক না বেঠিক? এটার নামই হচ্ছে ঈমান। হযরত হুসাইন এটার প্রতি বিশ্বাস ছিলেন যে ইয়াজিদ আমার হাত আমাকে মৃত্যুবরণ করতে পারবে না যদি আমার হায়াত পৃথিবীতে থাকে, আর যদি আমার পৃথিবীতে হায়াত না থাকে, আমাকে দুনিয়ার কোনো শক্তি আমাকে দুনিয়াতে রাখতে পারবে না। এই চিন্তা নিয়ে, চেতনা নিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের সাথে মোকাবেলা করেছিলেন। তিনি যুদ্ধের জন্য কুফায় গেলেন না, তিনি সর্বপ্রথম ওনার বাহক, ওনার একদম আপনজন মুসলিম বিন আকিলকে পাঠিয়েছিলেন। কুফার অবস্থা কি, কুফাবাসী হুসাইনকে কেমন ভালোবাসে। হযরত মুসলিম বিন আকিল যখন কুফায় গেলেন, মদিনা থেকে কুফায় গেলেন, তিনি গিয়ে চিঠি লিখলেন, একের পর এক অনেকগুলো চিঠি লিখলেন। চিঠির মধ্যে লেখা হয়েছে, হে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কুফাবাসী আপনাকে এমন ভালোবাসে, নবীজিকে যেমনি ভালোবাসে নবীজির নাতিকেও তেমনি ভালোবাসে, নবীজিকে ভালোবাসে যেমনি আপনাকেও তেমনি ভাবে ভালোবাসে। আপনার ভালোবাসায় তারা মহব্বতে আকৃষ্ট হয়ে তারা কয়েক হাজার মানুষ আমার কাছে বায়াত করেছে, প্রায় লক্ষের উপরে আমার কাছে তারা বায়াত হয়েছে। সুবহানাল্লাহ। মুসলিম বিন আকিল হযরত হুসাইন তিনি প্রথম পাঠাইছিলেন কুফায়, যে কুফাবাসীদের খবর কি, তারা কি ইয়াজিদের পক্ষে না আমার পক্ষে? তিনি দেখলেন, খবর পাইলেন, চিঠিতে লেখা হলো মুসলিম বিন আকিল যে কুফার মুসলমান যারা, মানুষ যারা আপনাকে অত্যন্ত মহব্বত করে, অত্যন্ত ভালোবাসে, আপনি আসুন, তারা আপনার নেতৃত্ব চায়। তারা মুনাফিক মার্কা ইয়াজিদের নেতৃত্ব চায় না, যে মানুষের উপরে জুলুম করতেছে, নির্যাতন করতেছে, অকাতরে মানুষকে হত্যা করতেছে, নারীদেরকে হত্যা করতেছে, ওই নেতৃত্ব তারা চায় না, ওই জাহিল থেকে তারা মুক্তি চায়। কুফাবাসী আপনার অপেক্ষায় আছে, হে হুসাইন আপনি আসুন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি একের পরে অনেকগুলি চিঠি পাইলেন। এরপরে এই চিঠি পাওয়ার পরে হযরত হুসাইন রওনা হলেন কুফার দিকে। কিন্তু এর ভিতরেই সারা ইয়াজিদ বাহিনীরা খবর পাইল যে হুসাইনের বাহক আসছে। কুফাবাসীতে আইসা সমস্ত মুসলমানদেরকে হুসাইনের পক্ষে শপথ করাইতেছে। এই কথা খবর পাওয়ার পর এই মুসলিম বিন আকিলকে প্রথম গ্রেফতার করা হলো, অনর্থক গ্রেফতার করা হলো, বিনা দোষে। কোনো দোষ ছিল না মুসলিম বিন আকিলের, একটাই অপরাধ ছিল, সে হুসাইনের পক্ষে মুসলমানদেরকে দাওয়াত দিয়েছিল। মুসলিম বিন আকিলকে গ্রেফতার করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। তিনি বলেন আল্লাহু আকবার। এরপরে যখন হুসাইন গেলেন, যখন মুসলিম বিন আকিলকে ইয়াজিদ বাহিনী গ্রেফতার করে মেরে ফেললো আর ঘোষণা দিল যে হুসাইনের পক্ষে যারা শপথ গ্রহণ করেছ, যারা বায়াত গ্রহণ করেছো, তারা সেদিক থেকে ফিরে আসো না, একটা কেউ দুনিয়াতে রাখা হবে না। তিনি বলেন আল্লাহু আকবার। ক্ষমতার দাপট পাইয়া ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতার অপব্যবহার করেছে ইয়াজিদ। এজন্য ইয়াজিদকে মানুষ ভালোবাসে না ঘৃণা করে? ইয়াজিদ কোন মায়ের সন্তানকে নাম রাখে? কথা বলেন, রাখে? রাখে না। কিন্তু ইয়াজিদ কিন্তু মুসলমান ছিল, কাফের ছিল না, ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, মুসলমান ছিল। কিন্তু সে ইনসাফকারী ব্যক্তি ছিল না, সে হকের পক্ষে ছিল না, সে বাতিল, সে ক্ষমতার দাপটে পাগল হয়ে গিয়েছিল মসনদে থাকার জন্য। সে ন্যায় অন্যায় কিছুই বুঝতো না, সে ক্ষমতাকেই সবচেয়ে বড় প্রাধান্য দিয়েছিল। এজন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূতকে অনর্থক হত্যা করলো এবং যারা বায়াত গ্রহণ করলো তাদেরকে ঘোষণা দিল, আজকে থেকে হুসাইনের পক্ষে কেউ তোমরা সমর্থন দিতে পারবে না, যারা বায়াত গ্রহণ করেছো তারা ফিরে আসো, যদি না আসো তাহলে ইয়াজিদের তরবারি থেকে কেউ রেহাই পাবে না। তিনি বলেন আল্লাহু আকবার।
মানুষ ভয়ে, যারা হুসাইনকে সমর্থন করেছিল, মৃত্যুর ভয়ে, শাসকের ভয়ে তারা সেদিক থেকে ফিরে আসলো, কিন্তু হুসাইন তার এই খবর জানে না। হযরত হুসাইন তো আর এই খবর জানে না, কিন্তু প্রথম যে চিঠিগুলি পাইছেন, মুসলিম বিন আকিল যে চিঠি পাঠাইছেন যে কুফার মানুষ অত্যন্ত মহব্বত করে আপনাকে ভালোবাসে, আপনি আসেন, এখানে আসলে আপনি আসার আগে লক্ষাধিক মুসলমান বায়াত গ্রহণ করে আপনার পক্ষে এসে গেছে। কিন্তু যখন ইয়াজিদ বাহিনী এই ঘোষণা দিল, এই নির্যাতনের কথা বলল, সব মানুষ ফিরে গেল ভয়ে। হযরত হুসাইন গেলেন, গিয়া দেখেন হুসাইনের পক্ষে কেউ না। যে লক্ষ লক্ষ মানুষগুলি হুসাইনের পক্ষে শপথ গ্রহণ করেছিল, তাদেরকে ইয়াজিদ বাহিনী তাদের পক্ষে নিয়ে গেল। ঘটনা অনেক লম্বা, শুহাদায়ে কারবালার ইতিহাস অনেক লম্বা ইতিহাস। কিন্তু হযরত হুসাইন যখন গেলেন কুফায়, তারা চতুর্দিক দিকে হুসাইনকে ঘেরাও করলো, বন্দী করলো এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সপরিবারে হত্যা করলো। শেষ পর্যন্ত এক ফোঁটা পানিও দিল না। জোরে বলেন আল্লাহু আকবার। নবীর পরিবারকে পানি দেয় নাই। এর চাইতে বড় হাইওয়ান পৃথিবীতে আর কেউ আছে? পানি কি মানুষের বানানো? পানি কার দান? পানি এই নিয়ামত দিয়েছেন আমাদেরকে কে? সাগরে পানি আছে, সমুদ্রে পানি আছে, নদীতে আছে, খালে আছে, বিলে আছে, জলাশয়ে পুকুরগুলিতে পানি আছে, পানির কোনো অভাব নাই। ফুরাত একটা নদী আছে, ওই নদীটা পানিতে ভরপুর ছিল, কিন্তু এক ফোঁটা পানি নবীর আওলাদকে ওই জাহেল সরকার দেয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় জালিম ছিল, এত বড় জালিম ছিল ইয়াজিদ বাহিনী, এক ফোঁটা পানি দেয় নাই নবীর আওলাদকে। শেষ পর্যন্ত আলী আসগরকে নিয়ে যখন তিনি পানির কিনারে গেলেন, ছোট্ট শিশু ছয় মাসের, এক ফোঁটা পানির জন্য, জীবনটা বাঁচানোর জন্য, যে আমাদেরকে পানি দেয় না ভালো কথা, কিন্তু এত তো ছোট্ট শিশু, তার তো কোনো অপরাধ নাই। তাকে নিয়ে যখন পানির কিনারে গেলেন একটু পানি নেওয়ার জন্য, ওই নদী থেকে, ফুরাত নদী থেকে যখন একটু পানি নেবেন, ওই পানি তো দিলেই না, অপর দিক থেকে এমন একটা তীর মারলো, আলী আসগরের কলিজা ছিদ্র হয়ে রক্ত বের হয়ে ঝরঝর করে পড়তে শুরু করলো। জোরে বলেন আল্লাহু আকবার। এর জন্য পানি এটা নিয়ামত কার? জোরে বলেন কার? এটার অপচয় করা যাবে? অপচয় করা যাবে না। আল্লাহ বলেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয়কারীরা হচ্ছে শয়তানের বন্ধু। যে কোনো বিষয়ে আপনি অপচয় করবেন না, যেটা আপনার প্রয়োজন ততটুকু আপনি খরচ করবেন, ততটুকু আপনি ব্যবহার করবেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আলী আসগরকে যখন তিনি পানির কিনারে গেলেন, এক ফোঁটা পানির জন্য পানি দিল না। প্রতিপক্ষ থেকে এমন একটা আঘাত আসলো, এমন একটা তীর আসলো, তীরটা কলিজা বের করে ছিদ্র হয়ে ওই জায়গার মধ্যে ছয় মাসের শিশু আলী আসগর শাহাদাত বরণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এক ফোঁটা পানি দেয় না। তার নাম হচ্ছে ইয়াজিদ বাহিনী। সে ওই সময়ের সরকার, ওই সময়ের গভর্নর, ওই সময়ের প্রেসিডেন্ট, তার হুকুমে সবকিছু চলে। কিন্তু ইয়াজিদ বাহিনীর পক্ষে থেকেও হুসাইনের জন্য অনেক সৈন্যরা চোখের পানি ছাড়ছে। আল্লাহু আকবার। তারা বলেছে, হুসাইন, আমরা দায়িত্বের কারণে তোমাকে আমরা সাহায্য করতে পারলাম না, আমরা ইয়াজিদের পক্ষে আমরা কাজ করতে হয়েছে, কারণ তার সে আমাদের শাসক, তার হুকুম আমাদের মানতে হয়, আমরা তার গোলাম, তার চাকরি করি, সুতরাং তার কথাই মানতে হবে। কিন্তু সে তোমার এবং তোমার পরিবারের সাথে যে আচরণ করেছে, এটা দুনিয়ার কোনো মানুষ করতে পারে না। আল্লাহু আকবার। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলেন, সাথীদেরকে বললেন, বন্ধুদেরকে বললেন, ও আমার সাথীরা, ও আমার বন্ধুরা, আমাদেরকে বসে থাকলে হবে না, চুপ থাকলে হবে না, আমাদের মৃত্যু ছাড়া বিকল্প কোনো পথ নাই। ইয়াজিদ বাহিনীর কাছে তিনি খবর পাঠাইলেন যে আমাকে তিনটা সুযোগ দেওয়া হোক। এক নম্বরে আমাকে মদিনার দিকে আমাকে যাওয়ার অনুমতি দেওয়া হোক, দুই নম্বরে হচ্ছে আমাকে যে কোনো সীমান্তের পারে আমাকে দেওয়া হোক, আমি যে কোনো সীমান্তের পারে আমাকে দেওয়া হোক, আমি যেন ওই সীমান্তে পাড়ি দিয়ে অন্য কোথায় চলে যেতে পারি। তিন নম্বরে হচ্ছে ইয়াজিদের সামনে আমাকে সরাসরি দেখা করার সুযোগ দাও। ইয়াজিদ বাহিনীকে তিনটা সুযোগ দিলেন হযরত হুসাইন, তিনটা কথা বললেন, আমাকে মদিনার দিকে আমি যেদিক থেকে এসেছি সেদিকে আমাকে ফিরে যাওয়ার তৌফিক দাও, আর না হয় আমাকে ইয়াজিদের সাথে তোমাদের প্রেসিডেন্ট, তোমাদের বাদশাহ, তোমাদের শাসক, তার সাথে আমাকে সরাসরি দেখা করার সুযোগ দাও, তার সাথে আমি কিছু কথা বলবো। তিন নম্বরে হচ্ছে আমাকে না হয় এই দেশের যে কোনো সীমান্তে আমাকে পাঠাইয়া দাও, আমার পরিবারকে আমরা চলে যাব। ওই নাফরমান জাতি, ওই কুলাঙ্গার ইয়াজিদ বাহিনী, ওই শাসক হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনটা শর্তের মধ্যে একটা শর্ত তারা মানে নাই। তারা বলে, হুসাইন তুমি এই ফুরাতে এসেছো, তোমাকে ফুরাত নদীর পাড়ে তোমাকে শেষ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। হযরত হুসাইন তার সাথে অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, অস্ত্র নাই, খাবার নাই, পানি নাই, কিছুই নাই। তিনি সাথীদেরকে বললেন, ও আমার সাথীরা, ও আমার বন্ধুরা, মৃত্যু ছাড়া আমাদের কোনো পথ নাই, আমাদের একমাত্র পথ একটাই, শুধুমাত্র মৃত্যু। কিন্তু মৃত্যু যখন করতেই হবে, মৃত্যু যখন গ্রহণ করতেই হবে, তাহলে আমাদের বসে থাকলে হবে না, আমাদের যেইটুকু শক্তি আছে তা দিয়ে আমরা তাদের সাথে মোকাবেলা করি। আল্লাহু আকবার।
আমাদের কোনো অস্ত্র নাই, কোনো কিছু নাই, যাই আছে তা নিয়ে আমরা চেপে পড়বো, ঝাঁপিয়ে পড়বো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আওলাদের রাসূল, রাসূল পরিবারের সন্তান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, হযরত ফাতেমার সন্তান। হযরত আলী তার কওমদেরকে নিয়ে, তার জাতিদেরকে নিয়ে, তার সাথী সঙ্গীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে কাফেরদের ওই ইয়াজিদ বাহিনীর সাথে যুদ্ধে লেপে পড়লেন। যুদ্ধে পড়ার পরে তার তরবারি দিয়া হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক কয়েকশো এই ইয়াজিদ বাহিনীকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আল্লাহু আকবার। ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে তীরের আঘাত আসতে আসতে, তরবারির আঘাত আসতে আসতে হযরত হুসাইনের দেহটা জাজরা হয়ে গিয়েছিল। এরপরে এক পর্যায়ে তিনি জমিনে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর হযরত হুসাইনকে যে হত্যা করেছে, শহীদ করেছে, সেও কিন্তু কাফের না, তার নাম হচ্ছে সীমার, সেও মুসলমান ছিল, সেও মুসলমান ছিল। হযরত হুসাইনকে শোয়াইয়া তার বুকের উপরে সে বসে হযরত হুসাইনের গলা কাটছে। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, এ সীমার আমাকে হত্যা করবে, আমাকে মেরে ফেলবে, আমার কোনো আফসোস নাই, কিন্তু একবার তোদের সরকার, তোদের বাদশাহ, তার সাথে আমাকে দেখা করার সুযোগ দেই, ওই জায়গায় নিয়ে আমাকে হত্যা করে কোনো আপত্তি নাই। সীমার বলে, না না, আমার সরকার বলেছে, আমার প্রশাসন বলেছে, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে, হুসাইন তোমাকে কোথাও দেওয়া হবে না, তোমার শির নিয়ে যদি, তোমার মাথা নিয়ে যদি আমার প্রেসিডেন্টের কাছে যাইতে পারি, তাহলে আমি অনেকগুলি পুরস্কার পাবো। দূরে বলেন নাউজুবিল্লাহ। তোমার মাথা কেটে যদি আমি যদি ইয়াজিদের কাছে নিয়ে যাইতে পারি, আমাকে অনেক দেহরাম দেওয়া হবে, আমাকে অনেক স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করা হবে। তোমাকে যদি আমি ইয়াজিদের কাছে নিয়ে যাই, হয়তো তোমাকে ক্ষমা করে দিতে পারে, আর না হয় তোমাকে তোমার মাথা অন্য কেউ কাটতে পারে। সুতরাং আমি বিশাল বড় একটা অফার থেকে আমি মাহরুম হয়ে যাব, সুতরাং আমি তোমাকে সুযোগ দেব না। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হচ্ছেন যুবকদের নেতা হবেন, জান্নাতের বেহেশতের নেতা হবেন, আপনার আমার ওই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটা, ওই সীমার মাথাটা দেহ থেকে আলগা করে ফেললো। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন শহীদ হলেন, কেন জীবন দিলেন?